হয়ে গেছে, পরে ঠান্ডা হলে সে কড়াই দাও, কড়াই ঠান্ডা হয়ে গেছে, মোবাইল মানে দিলে।
হলো
এই তোদের ঘরে ওই কয়টা দিয়ে একটা একটা করে সাবস্ক্রাইব করে দিস.
ওই কাটার দিয়ে
হুম।
আরে দাদা এখন ভিডিও করছে আর হলো কাজ করছে।
হুম, তাদের একটা কায়দা আছে না,
তো ফার্স্ট করে দিবা। আমাদের কাজ বাজ কোনো কিছু নেই, এই যে যেরকম বসে সেই যেরকম যেদিক সেদিক দৌড় মারছে।
সবসময় যে কাজ সবসময় তার কোনো কথা
বুঝলেন বিয়াই, আমি
ভিতরে যাও না, গান তো লাগলে পড়ে যাবে না।
এক দাদার এখানে গেছিলাম, ভাই দাদা না ভাইয়ের এখানে, বুঝলেন?
সবসময় ভিতরে তোমার ডাইসির বাটি, কড়াই বাটি, বাটি ভিতরে তোমার
কড়াই বাটি আগে ডয়ারে।
তা সে ওইরকম আপনি যেরকম কথা
আর বলের বাটি, নাহলে একবার গা লাগলে কিন্তু
ও
বলছেন,
কনে কিন্তু খেতে পাওয়া যাবে না।
ও তো খুঁজলেই পাওয়া যায় না,
আটজন তার মানে কর্মচারী রাখা, আটজন আর একজন ইঞ্জিনিয়ার রাখা।
এই দিয়ে বলো তুমি এক হাজারে একশো বার কয়ে গেল।
হয় না। আবার এক তুমি এখন দেখা গেল যে এক এক হয়ে যাও, কোনো কথা বললি
কোন সময় আসে?
সবাই একই আমাদের ধরে, বুঝলেন?
একই শুধু জয়ন্তরে করম দেওয়ার সময়, তাছাড়া কোনো সময় একই না।
তা দেখছে দেখেছো তো আমার মুখ দেখেছি এটা আমার আশা কিছু
আমি যার কাজ করিলাম বিয়াই, সে আছে সতেরো সালে লাইন পাইছে, আট সালেতে চেষ্টা করে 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 সতেরো সালে তার লাইন হইল। কোম্পানি টম্পানি সাইড মাইট সব কিছু পাইলো। আর দু হাজার বাইশ সালের মাঝামাঝি পর্যন্ত কাজ করিল, তা প্রায় বারো চোদ্দ কোটি টাকার মালিক সে। সেও মানে কানাডায় চলে গেছে।
আকাশ দার লাইন কিরম এখন?
হ্যাঁ
আকাশ দার লাইন কেমন?
বেশ, সব তো তোরা ভালো জানে।
তা আকাশ দারে তো ওই লাইনে থাকলে তোমার তো ওই লাইনে ঢুকে দিতে পারে তাহলে।
সে সে তো গ্রাফিক্সের,
তুমি যে যতই কও না কেন ওরা কেউ নীতি চায় না।
হ্যাঁ গ্রাফিক্সের কাজ করতো, আর আমি তো আলাদা কাজ।
ও অনলাইনের কাজ যে করে জানে সে আর
আকাশ দা গ্রাফিক্সের কাজ করে?
হ্যাঁ
একজনের ধরাতে চায় না।
ওরা না
তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ
ও যা যত প্রীতির লোকই থাক না কেন, ওরা একবার যে লাইন এবার আর একবার নিতে চায় না।
আরে হ্যাঁ,
ওদের ভাই আপনি কাজ করেন, আপনার বউরে কাজ দেবেন না, এইরকম লোক আছে বুঝলেন?
সব হ্যাঁ, বউদের তো বিশ্বাস
আপনি তো
আমার ওই যে ছোট কাজ ছেলে বুঝছিস বললো, ও একসময় করতো, এখনো টুকটাক করে, এমন লোক দিয়েও করায়।
হুম।
ওরা আমি কইতে কি আমাকে শিখে দিস কেন?
ওই শিখ শোনেন একটা জিনিস কি, ওইটা শিখতে গেলি যে কষ্ট হবে, ও ওই কষ্টের কথা জানে যে এত কষ্ট হবে আমার ওই শিখতে গেলি।
হুম। না ও ও ও তো কয় যে না, ও তো প্রথমে
না না, কষ্ট বলে কথা না।
তোমার গ্রাফিক্সের কাজ কষ্ট বলে কথা না, থ্রি ডির
কয় করছে কি যে
তা হ্যাঁ, আপনার ওগুলো তো কষ্ট।
কাজ কষ্ট বলে কথা না। তালি তালি
এই যে এই এই যে যেগুলো ইসির কাজ করলো,
ওই যে ওই একটা করতে গেল, ওর বললাম যাই ঘর চলে আয়।
না, ও প্রথমে কয় কি যে কথা তো শুরু হয় না, ও দেখলি একদিন দেখলি হয়ে যাবে, ঠিক আছে।
আহ, ওই আপনি ওই
এবার আমি তো জানি তুই আছে, তাহলে আমার তুই কয় দিবানে, কয় কি ইন্ডিয়ান একটা নাম্বার এই লাগবে, ওটা অ্যাকাউন্ট খুলবে,
ও এরকম মনে হয় একদিন দেখলে
দাদা ঘুমায় পড়লেই রে
ইন্ডিয়ান লোকের নাম্বার, ওই ওটিপি যাবে, ওটিপি ওরা এনে দিতে হবে, তো সব ব্যবস্থা আমি করে দেবো, তাহলে তুই আমার কাজ দেখাই দিবি, ঠিক আছে। এইসব কিছু করার করার পর এবার মনে হয় কত যোগাযোগ করে মনে হয় ওটিপি টোটিপি নিয়েছে, নিয়ে কাছে কাজ বাজ হচ্ছে না, আমি বাদ দিয়ে দিচ্ছি এখন।
মানে ও নিজে নিয়ে বুঝলেন আপনারে দিল।
হ্যাঁ, হচ্ছে কি যে ও এখন হচ্ছে না,
আর তারপরে কি জানেন দাদা, সবাই কাজ করে ঠিক আছে।
না ও ও করতে হচ্ছে ইসের কাজ, ওই পাসপোর্টের
গুলি করে ধরে ফেলা দিল রে,
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝেছি।
ডেট ডেট ধরা।
গুলি করে
বাবা আমার কয় কি যে আমি করি কিন্তু কারো কবি না কিন্তু, ঠিক আছে।
আমাদের ওই বস দু হাজার বাইশ সালের ওই যে ফিফা ওয়ার্ল্ড কাপ হলো না, ওই সময়টা একটা রিস্ক মারতে গেল। রিস্ক মানে কি জানেন দাদা, সবাই কাজ করে ঠিক আছে, কিন্তু এক একজনের কাজ এক এক রকম। দেখা গেল সে এমন একটা কাজ করে যেটা আপনার কাছে বলতে পারছে না বা আপনার করতে করাতে পারছে না।
হুম।
কিছু কিছু জিনিস আছে যেরকম ভালো ফেক ফেক কাজ হলে তো একটা ব্যাপার স্যাপার আছে। তা আমাদের ওই বস একটা কাজ ধরতে গেল, ধরেন যে ওই ফিফা ওয়ার্ল্ড কাপে ওই স্টেডিয়ামের টিকিট বিক্রির কাজ, টিকিট বিক্রি, ফেক টিকিট, ঠিক আছে।
ঠিক ঠিক।
আপনার সিট মিট সব দেখাচ্ছে, আপনি অনলাইনে ওনারা এখানে বুকিং করতেছেন, আপনার সে সিট আর আপনার হচ্ছে না, বুকিং হয়ে গেছে কিন্তু সিট আর আসছে না। ওই এরকম কিছু কিছু ফেক কাজ আছে বুঝলেন, যেগুলো ওই ধরাতে চায় না। ইনকাম কিন্তু প্রচুর। ওই যে কাঠ ঘষতেছ না, ওই কাঠ ঘষা মানে তার কপাল পুরা।
না শুধু ও আমার ওই ভাইয়ের কথা বলছি না, আমাকে আমাদের পাড়ায় অধিকাংশ ছেলেপিলে এখন ওই লাইনে। তা আমার সাথে যেগুলো পড়তো বা যেগুলো আর কি ছোট ভাইটাই আছে, হ্যাঁ, আরে আমি করি না করে জানি কই কি ভাই কাজ করেন কি লাইন এই লাইনে, দাদা প্রথম কয় কি হ্যাঁ, খুব ভালো আছে, ইয়ে আছে তা আছে, জয়ী কই দিতে তাহলে তাহলে আমার একটুখানি শিখাই দিস কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যেই বাবাটা শিখাই দাও।
আহ, তুই শিখে কি করবি, আমরা তো কাজ কাম পাচ্ছি না, এ এত ই না, ঠিক আছে, তুই যা করতেছিস তাই ভালো আছিস, এ তুই কেন শিখবি, ঠিক আছে, এ তুই পারবি না।
হ্যাঁ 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 হুম,
হ্যাঁ, প্রথমে কিন্তু আগে শুনি শুনি যে কিরকম কি সিস্টেম, প্রথম জায়গায় কয় খুব ভালো, ঠিক আছে, আর যখন কই তাহলে আমার শিখাই দে, তখন মনে করে তোর ব্যতিক্রমে চলে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আকাশ দা গ্রাফিক্সের কাজ করে, তো এখনো সে নিজে ক্লায়েন্ট পাইছে কিনা আমি জানি না। আরেকজন একটা করে দেয়।
আগার দাদা মনে হয় থাকা কার পরে কাজ শিখিল, তাই না?
ওই যে সমীরের মাসটি তো ভাই কাজল যেটা করে আইছিল,
হুম, ও ওই করোনার ভিতরে শিখেছে বুঝলা।
তা ওর সাথে তো নয়না বিশাল খাতির, ও টুকটাক কাজ বাজ করে। নয়ন ও বাইরে বাইরে করে ডাকে, দুজন দুজনে বাইরে করে ডাকে। তাই বা তো নয়ন তো শিখে না, ভাই বাইরা কাজ কাম নেই, আমি তাই কি করবো, তা তুই শিখে শিখে
যাই হোক, একটা ডেভেলপ তো হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ, ডেভেলপ হয়েছে তো, এটাই আর কি।
একটা কাকার বেটা হোক।